এই সাইডে আইব।
সামনে আগে না পিছনে যাবে।
কার্পু মাছটা সম্ভবত ডিম দিব, সেজন্য পারে আইসা পরে একবারে হাতে ধরা যায়। একবার আমি হাতে ধরছি, এই হাঁসগুলো এটারে খালি ঠোর খায়। এই যে
তুই
যা ইন্দা নাইমা যা, ইন্দা যা, এনে পানি কম তো
সাইড কই জায়গা
নাম তুই নাইমা যা। দেখি রাফিনে মাছটা ধরতে পারিনি। যাক আবার আইব, আবার আইব।
যা উজি হয়ে গেছে যাইতাছে যা রাজা চল উজি উজি রাজা
হ্যাঁ ডুব দেয়া লাইছে, ডুব দেয়া লাইছে। কই ধরছস? উড়েলা তুই বেকার বেকার। কই গেছে? এই যে এই যে এই যে এই যে দেই আজকে দত্তার স্থিতি এটা। এদিকে আয় লোক রাফিন, সমস্যা নেই, তুই উর্ফে দে পরে এদিকে আইব। এই আমি দত্তারিনি। লয়ে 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 দে দে, আমি দূরি, তোর দল লাগতো না। এই যে
ও বানা কা
অস্তে দে, ইয়া করলে পারবি সিধে। বেকার
এরা আমার আগে
তুই দরতারতে না এটা, তুই এটা দরতারবি এটা।
তুমি দত্ত গুডাই গেল।
গুগুটা কি পানিত বইতে চালো নাকি?
হ্যাঁ এটা মনে হচ্ছে ঠাইলাড়া মাছটার মনে হচ্ছে লাল মাছটিতে হও এনা ঠাইলাড়া রিন্দা বুঝি কো উজি উজি বাকা পাবেন তো বাকা পাবেন।
কই? এই যে কো রাখ রাখ, আস্তে যা, গুগুটা যাইব গা। গুগুটা এখনো ডরা না রাখে না। তুই সাইডে আইব, তুই ইয়া করিচ্ছা।
এই লয়ে ধরছে ধরছে,
ডিম দেবো নাকি?
মাশাআল্লাহ, ডিম দিব ডিম দিব ডিম দিব। হ্যাঁ
ছাইরা দি, ডিম দেবো তো।
এটা কি লাল নাকি?
হুম,
লালের মতোই তো দেখা যায়। হ্যাঁ দাঁড়া, লারিস না।
ডিম দিলে সমস্যা কি? কেন রে
সাইরা দিমু, এই যে
কত দি মাশাআল্লাহ দিলে। দেখ বাচ্চা দেখ।
বা সাইরা দিমু মা।
তাই লয়ে আনগা।
আচ্ছা বাড়িতে লয়ে এই যে গুগুডা, কি রে, সর সর সর। মোটামুটি 1 কেজির উপরে হইব, 1.5 কেজির মতো হইব।
একটা এই চুরি আমের না, এই চুরি আমের দিকে সাইডা কেমনে সাহসী করতে দেয়।
ডিম পারবো রে, ডিম।
ঠিক আছে, পুরা পেটটা টুনটুন দেখছেন, ডিম পারবো এর লেগে তো এটা সাইডে পরে
হ্যাঁ ব্যথা উঠছে। না সাইরা দে, ডিম দে, বাচ্চা দে, বাচ্চা দে, সাইরা দে।
সাইডে দিমু।
হ্যাঁ সাইরা দে, সাইরা দে, বাচ্চা দে। কি রে কাকুন
বাচ্চা দিলে করতে কি গো?
খেয়াল রাখলি হইব।
আসলে
খেয়াল রাখেন, এলে আসে তো আইসা এটা ঠোরকায়, বুঝছেন?
সাইরা দে, চালু চালু সাইরা দে। আউসে দিন দিয়ে আরো ভালো।
নে রাফিন, আস্তে করে স্যার।
হাতিটা ডুবাই দিই।
আস্তে আস্তে হাজিরা ডুবা তুই নামবে
আস্তে আস্তে। এই
না, মশারিটা টাঙ্গে এনে রাখবি।
না না না, এটা থাক, এটা আমরা খেয়াল রাখি না। আসে
মাছটা মশারিটার ভিতরে মাছটা বোঝা হয়
আসে ঠরকায় দেখে না সমস্যা, এক সাইডে দেন না, এটাই বলো। পিঠটা ক্ষতবিক্ষত করে লেছে তো আসে ঠরকে।
ওই যে আইসক্রিম দিয়া লাগছে ঠোরের লগে।
হ্যাঁ যাক রাফিন তুই সফল, এদিকে চা,
পুরাই সফল, আর
আবার চা।
পুরাই সফল।
এই যে রাফিনের মাছটা আবার ছেড়ে দিছি।
ওই যে আবার গেছে গা। আনের মাছের তো ভালো, আমাকে মাছ একের মাছ একে পায় না, আনের মাছ কে খায় না।
ঠিক আছে রাফিন। রাফিনে কারে কইতেছে যে মাছ বেচুন না আলারে? কেউ কি মাছ এন ছাড়লে বাঁচবো নি? গুগুটা করে গেল উইরা। এই যে মেল গুগুটা, এই গুগুটা কি করছে, পানিতে যায় ডাইরেক্ট বইতে লেছিল মাছের উপরে। কার্পু মাছটা দেখে কার্পু মাছটার উপরে যায় বইতে লেছিল। এখন এই জায়গায় বইছি দেখেন।
সব ডিরে আজকে ছেড়ে দিছি। এই ঘুঘুটার যে বড় বাচ্চাটা ছিল ওই বড় বাচ্চাটাও ছেড়ে দিছি। ওই বড় বাচ্চাটা ওই যে কদম গাছে যায় বইছে, দেখাইতেছি। ওই যে কদম গাছে দেখা যাইব কিনা জানি না, জুম করে একটু দেখাইতেছি। এই যে এই যে এই যে এই যে উড়াল দিল মাত্র। হ্যাঁ, এই বাচ্চাটা ছেড়ে দিচ্ছে। বাচ্চাটার গায়ে আবার রং করা আছে, আইসা পড়বো, এটাও আইসা পড়বো আশা করি ইনশাআল্লাহ। আর হচ্ছে যে এই যে মেল গুগুটা একটা বাচ্চা নিয়ে উপরে বসে আছে। হ্যাঁ, এটার সাথে আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা আবার চালের উপরে উঠে গেছে। এই যে এটা বাচ্চাগুলো নিয়ে বসে আছিল, বাচ্চা আরেকটা গেছে গা চালের উপরে। আর এই যে গুড্ডু, গুড্ডু আর চিলি ডিম নিয়ে বসে রয়েছে। লাল বোম্বাইটা আর গিরিবাজটাও বসে রয়েছে ডিম নিয়ে। আর নিচে জালালি, আর এটার পায়খানা করে ভরে লাইছে উঠে। এটা রেডি দেওয়া ছিল না, এটা রেডি সকালে দিছি। এটা রেডি না দেওয়ার কারণে উপরের কবুতরটাই পায়খানা করছে, নিচেরটার সারা শরীর বইরে আছে। দেখ এই যে মুরগির বাচ্চাগুলা, চীনা হাঁসের বাচ্চাগুলো আজকে ছাইড়া দিছি পুকুরে। হ্যাঁ, এই যে কুয়ারটা, এই যে ভাবে আবার সুন্দর মতো আইসা এটার ভিতরে ঢুকা যাবে গুগুগুলা ইনশাআল্লাহ। পাঁচটা গুগু এখন, দুইটা বড় গুগু, একটা মাঝারো গুগু আর দুইটা বাচ্চা গুগু। এই যে
আশা করি পারতা না যে মাঝখানে গেছে। নাই মাথা লাভ দিয়া গোসল তো এমনি করবা তুমি, এমনি করতে হইবই। এন পানি অল্প তো উঠতে আছে, উজি উজি পুরাই
ধরে লাইছি। কেমন হয়েছে রাফেল?
পুরাই চেতাইছে। তুমি দেখা ভিজা ধরছো, আমি তো আর ভিজা ধরি নাই।
মা গো রে।
মশারি টাঙ্গাইবা, মশারি টাঙ্গাইবা।
মাছটা অসুস্থ দেখা মশারি টানায়া এই যে মাছটারে মশারির ভিতরে দিয়া এই যে মোটরে পানি ছেড়ে দিছি। তো পানির স্রোত যাইব আর হচ্ছে যে আশা করি অক্সিজেন পাইব। মাছটা আগে থেকে একটু অসুস্থ হয়ে গেছে, হালকা হালকা লড়াচড়া করতেছে দেখা যায়, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে মাছটা। আসলে মাছটা তো কিছু না, কিন্তু কথা হচ্ছে যে এটার প্রতি আমার মায়া লাগিয়ে গেছে, এই জন্য এটারে এরকম করলাম আর কি। মায়া না লাগলে এটা তো যে কেউ হইলে খাইয়াই ফেলতো। এর প্রতি আমার মায়া লাগছে বিশেষ করে, আর আম্মাই ইয়া করছে দেখে এটারে এই ব্যবস্থা করে দিলাম, কষ্ট করে মশারি টানাই দিলাম। পানির দিকে যা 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 যা, আশা করি সুস্থ হয়ে যাবে। এই যে নাড়াচাড়া করতেছে, এখন তো নড়েই নেই, ঠিক আছে? যা যা যা, স্রোতের দিকে যা। আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। মাছটা অসুস্থ হয়ে গেছে কারণ এটা পেটে পুরো ডিম ভর্তি।